হ্যালো এভরিওয়ান, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome.
যস্য ব্রাহ্মণ সূর্য দেবতা ব্রাহ্মণ বিবাসতে বিষ্ণু সদস্যে জগৎ সুপবিত্র সবিত্রে ভগবান সূর্যনারায়ণ শ্রীচরণে নাম পুত্র পূজা দুজনের নাম
হ্যাঁ, কারা এরা চিনতে পারছো না তো? আমাদের পাশের ঘরেই দীক্ষিতা। তোমাদেরকে অনেক ব্লগে দেখিয়েছি, ছোট্ট একটি বাচ্চা মেয়ে দীক্ষিতার বাবা আর মা এই গাড়িটিকে ব্রাহ্মণ দিয়ে পুজো করাচ্ছিল।
দংশপাল মহাবীর সুচিত্র কর্মকার কর্ম বুদ্ধি সিদ্ধি শোভালাভ প্রভান্তে ভগবান ঝুলি সূর্যের চরণে শান্ত কারণ যুদক শরণম পদ্মনাভম সর্বশান্তি কামনায় নারায়ণের সমর্পিত
কেন বলো তো? গাড়িটি অনেক স্বপ্ন করে, অনেক শখ করে ওরা কিন্তু কিনেছে। সেই আনন্দটা ওদের আমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর প্রত্যেকটা বাহনই বলো, নতুন জিনিস আনার পরে আমরা কিন্তু পুজো করাই মঙ্গলের জন্য। ছোট হোক বড় হোক, সবার একটা স্বপ্ন থাকে, আর এই স্বপ্নটা যখন পূর্ণ হয় তাদের যে আনন্দটা, সেটা আমি ভালোই উপভোগ করছিলাম দূর থেকে দাঁড়িয়ে।
আরে দাও দিও
শোনা, কারোর যখন নতুন কিছু একটা হয় কত আনন্দ হয় না বলো? ওর খুশিটা দেখে আমি ক্যাপচার না করে পারিনি। আমি এখন নিচে যেতে পারছি না বলে তোমাদের দাদাভাইকে বলছি একটু রেকর্ডিং করে নিয়ে আসো, আমার বন্ধুদের সাথে শেয়ার করব। কি যে আনন্দ হচ্ছে না, ও আজকে দুদিন ধরেই এই যে মানে গাড়ির যে এখন মালিক, ওর খুব আনন্দ, একটা নতুন গাড়ি কিনতে পেরেছে। এটাকে কি গাড়ি বলে আমি ঠিক জানি না, টমটম বলে আমাদের গুয়াহাটিতে আর কি, এবং জায়গায় জায়গায় কী নামে বলে আমি জানি না, অনেকে ই রিক্সা বলে।
টমটম, ই রিক্সাও বলে।
যারা যেখানে থাকো তাদের জায়গার কি নাম গাড়িটা ঠিক আমার জানা নেই। যাই হোক, গাড়িটাকে দেখে মানে ওর আনন্দটাকে আমিও ক্যাপচার করে নিলাম তোমাদের সাথে শেয়ার করতে। কী যে আনন্দ হচ্ছে ওকে দেখে আমারই ভালো লাগছে। যখন মানুষের জীবনে নতুন কিছু একটা আসে, একটা মানে ইনকামের রাস্তা, বুঝতে পেরেছো? তো আজকের মেনুতে এই যে শাক ধুয়ে রাখা হয়েছে, এখনও শাক কাটাও হয়নি, ভাজাও হয়নি। তো বাঁধাকপি, বাঁধাকপিটাকে ভেজে রাখা হয়েছে, এখন ফোড়ন দিবে। আর হয়েছে মিক্সড ডাল। এই ডালটা খেতে কার ভালো লাগে বলবে?
মটর ডাল, মটর ডালে ফুলকপি, সিম, তারপরে আরও যা সবজি ছিল ঘরে সব দিয়েছি।
আর এদিকে ভাত বসে যাবে, এখনো বসেনি, সব আয়োজন হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সামনে আর কিছু শেয়ার করতে পারিনি। এখন ভাত টাত খাওয়া হয়েছে, বাড়ির কাপড়গুলো তুলতে এসেছি, নিজের সব কাপড়গুলো আজকে, তো কাপড়গুলো তুলে আজকে একটা প্ল্যান আছে। দুপুরে কী দিয়ে খাওয়া দাওয়া করলাম তোমরা দেখলে। তো ভাতটা খেয়ে জাস্ট উঠেছি, গরম গরম ভাত, ধোয়া ওঠা ভাত, যেটা আমার মায়ের খুব পছন্দ। একদম ঠান্ডার দিনে গরম ধোয়া ওঠা ভাত খেতে মা খুব ভালোবাসে। ধোয়া ধোয়া ভাতটা খেয়ে জাস্ট উঠেছি, ওই সময়ই তোমাদের দাদাভাইয়ের ফোন এসেছে যে এক জায়গায় যাওয়ার কথা আমাদের, মানে এক জায়গায় বলতে বাজারে, আমাদের এখানে ফেন্সি বাজার, একটা লোকাল বাজার, অনেক পুরনো বাজার, অনেক পুরনো বাজার। তো ওই বাজারে যাবো বলে একটু কথা আছে, কেন যাবো সেটা তোমরা পরে জানতে পারবে। এখন আমি কিছুই মানে আউট করছি না তোমাদের সামনে। বাট দাদাভাই ফোন করে বললো আমি অফিস থেকে বেরিয়ে গেছি, তুমি রেডি হও। তো সৃষ্টিকে বললাম চল না তুইও যাবি, সৃষ্টি বলে ঠিক আছে যাবো। তো দাদাভাইকে বললাম যে সৃষ্টিও যাবে, এখন জানি না ঋষিও যাবে কিনা, সবাই মিলেই হয়তো যাবো, মা তো যাবে না। তো এই বাজারে যাচ্ছি একটু, আর খুব আনন্দ লাগছে। কেন বলো তো, চট করে যদি কোনোখান থেকে একটা ফোন আসে যে রেডি হও যাবো, ওটার আনন্দ কিন্তু আলাদা। আর আগের থেকে যেটা প্ল্যান করে রেখে যাওয়া সেটার কিন্তু আনন্দটা আলাদা। এখন আমরা ফ্যান্সি বাজারের মিডিলে দাঁড়িয়ে আছি, একদম দেখতেই পাচ্ছ চতুর্দিকে ক্রাউড। আর যেটা চাচ্ছি সেটা পাইনি, কিন্তু কিছু জিনিস নিয়ে নিয়েছি। এই মেয়ে আর আমি দাঁড়িয়ে আছি, আর তোমাদের দাদাভাই যেন কোথায় গেছে ঠিক জানি না, কিন্তু আমরা মিডিলে দাঁড়িয়ে আছি। বর্তমান যেটা এখনো আমি মানে খুঁজছি সেটা পাইনি।
নব্বই টাকা।
কি নিবি তুই? অ্যাভোকাডো নিবি?
ড্রাগন ফ্রুট দুইটা নিলে কত কমাতে লাগবে? দুইটা নিলে কমাও।
এসে পড়েছি বাজার থেকে, এসে একদম বাজার থেকে ঘরে এসে তোমাদের সামনে আর আসিনি, এখনো ড্রেসও চেঞ্জ করিনি। ড্রেসটা এখন চেঞ্জ করবো। উপরে সোয়েটার পরে চলে গেছিলাম, সোয়েটারটা খুলেছি। তো আমি এসেই তোমাদের সামনে না আসলে আমার চলে না। তো আমি ওখানে গিয়ে কী কী কিনেছি, ফ্রুটস কিনেছি তোমাদেরকে দেখালামই, আর এনেছি তোমার কিছু কসমেটিক্স, কসমেটিক্স না অ্যাকচুয়ালি আমার পার্লারের জন্য বিউটি প্রোডাক্টস কিছু এনেছি। এই যে দেখাচ্ছি দাঁড়াও, এগুলো সব পার্লারের জন্য। আর তোমার দাদা ভাইয়ের জন্য একটা কিছু ড্রেস আনা হয়েছে, এটা আর খুললাম না। আর এনেছি একটা ব্লেজার, যেটা আমি আজকে সত্যি ভাবিনি যে আমি ব্লেজার আনতে যাচ্ছি, যেটা আমি একদমই ভেবেছিলাম না। আমি গেছিলাম একটা কিছু অন্য জিনিস আনবো বলে। আর এর আগে আমি তোমাদেরকে বলে দিই, তোমরা হয়তো ভাবতে পারছো যে কী হয়েছে, কেন আনতে গেছে, সেটার জন্য তোমাদের কিন্তু আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আমি কেন গেছিলাম, কেন আমি একটা ব্লেজার কিনলাম, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, শুধু আমার চ্যানেলে চোখ রেখো। আর এখন চলো রান্নাঘরে যাওয়া যাক, কেন কি রান্নাঘরে আজকে একটু কাজ আছে, একটু মনটা আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, না না হারিয়ে যাব না, মনটা একটু অন্য কিছুই চেয়েছে, সবারই চেয়েছে, আমার না শুধু। তো চলো রান্নাঘরে গেলেই জানতে পারবে যে মন আজকে কি চেয়েছে। এখন হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিই। আমি এসে পড়েছি আবার তোমাদের সামনে, কোথায় দেখতেই পারছো যেটা আমাদের ঘর। হ্যাঁ, রান্নাঘর তো মহিলাদেরই ঘর, তাই তো? কিছু পুরুষ কিন্তু বা কিছু মানুষ এখনো ভাবে, পুরুষ কেন কিছু মহিলাও এখনো ভাবে যে রান্নাঘরটা মেয়ে লোকেরই জায়গা। না, রান্নাঘরে কিন্তু সবাই আসতে পারে, রান্নাঘরটাতে সবাই সবার মান পছন্দ করে খাবার খেতে পারে। এখান থেকেই কিন্তু আমাদের জীবন, তাই না? রান্নাঘর না থাকলে আমরা বাঁচবো কি করে? রান্নাঘর না থাকলে বাঁচবো কি করে মতলব মানে রান্নাঘরে আমরা যদি সময় না দিই তাহলে আমাদের বাঁচার জায়গাটা কোথা থেকে? বোঝাতে পারছি না বোধহয়, কি বোঝাবো তোমাদেরকে, বুঝেই গেছো তোমরা, তাও বলছি মানে এই জায়গাতেই কিন্তু আমাদের আমাদের জীবের চাহিদা মেটায়, তাই তো? আমাদের পেটে যখন খিদে পায় তখন এখানেই আসতে হয়, জিভে যখন কিছু চায় এখানেই আসতে হয়। অনেক কথা বলে ফেলছি না? হ্যাঁ, আর কিছু মানুষ, কিছু পুরুষ, কিছু মহিলা এখনো ভাবে রান্নাঘরে কারোর আস মানে শুধু ঘরের বউদেরই আসার জায়গা না, রান্নাঘরে সবাই আসতে হয়। সবাই এসে রান্নাঘরে নিজের মন পছন্দ করে নিজের মতো করে রান্নাঘরে রান্না করে খাওয়াটা কোনো বড় কথা না। পেট সবার আছে, জিভ সবার আছে। শুধু কি মেয়ে লোকেরই জিভ আছে যে মেয়ে লোকেই জিভ রুচি করে বানাবে আর পুরুষদেরকে খাওয়াবে? পুরুষদেরও তো জিভ আছে, ওরা বানাক, মহিলারাও খাবে। তো আমি মনে করি রান্নাঘর নারী পুরুষ বয়স্ক ছোট বাচ্চা, ছোট বাচ্চা বলতে কিছুটা বড় হওয়া অ্যাডাল্ট বাচ্চা যারা, তারা সবাই আসতে পারে। তো এত কথা না বলে এখন বলে দিই, রান্নাঘরে এখন এসেছি। আজকে আমাদের দুপুরবেলা যেটা খাওয়া দাওয়া হয়েছে সেটা খাওয়ার পর আমার ছেলে বলছে যে রাতে আজকে ঠান্ডার দিনে আমরা অন্যবার অনেক কিছু খাই, এবার কিচ্ছুই বানাচ্ছ না। তো বললাম কি খাবি? তো বললো রাতে একটু চিকেনের ঝোল আর লুচি খাবে। আমাদের সবার যেন জিভে জল এসে পড়েছে, বুঝেছ? তো আমরা আজকে রাত্রেবেলা লুচি আর মাংসের ঝোল খাচ্ছি। দুপুরের খাবার সব পড়ে থাকবে, ফ্রিজে রেখে দিব। চলো এখন আটা মেখে রেখেছি। হ্যাঁ, আমরা ময়দা একদমই ইউজ করি না, যেহেতু আমাকে ডক্টর বারবার বলেছে ময়দা জাতীয় কোনো খাবার আমাকে নিতে না, ইভেন কোনো মানুষেরই ময়দা খাওয়া উচিত না।
যেটা ডক্টর বলেছে আমি সেটা শুনতে, আর ময়দা সত্যিই খুব জহর বিষ। তো আটার লুচি হবে, আমাদের ঘরে আটারই লুচি, আর আমাদের ঘরে সবাই খুব ভালোবাসে। আমার মা এতটা ভালোবাসে না, কেন কি মা ময়দার লুচি খেত। মা বলে জানি না, আগে তো খেতাম ক্ষতি হতো না, আগের দিন আর এখনের দিনে তফাৎ আছে। তো চলো লুচি এখন গরম গরম বানিয়ে নেই, ফুলকো ফুলকো লুচি আর মাংস দিয়ে আজকে ডিনার হবে। লুচিগুলো বেলে দিচ্ছে মা। আর কি দিয়ে ফেলছো? কি দিয়ে ফেলছে জানো?
কর্নফ্লাওয়ার
এটা মা নিজের আইডিয়া, কর্নফ্লাওয়ার দিয়ে লুচিগুলো বেলছে, তাহলে মানে খুব মুচমুচে হয় লুচিগুলো, খেতে খুব মুচমুচে হয়।
মুচমুচে হয় না, শুধু আটা ময়দা দিয়ে বেললে যেরকম তেলের মধ্যে জিনিসটা পড়ে তেলটা নষ্ট হয়, এটাতে হয় না।
কর্নফ্লাওয়ার দিয়ে বেলছে। আমি বসিয়ে দিয়েছি পুচকু কড়াই, কড়ার মধ্যে এখন দিয়ে দেবো অয়েল আর গরমা গরম লুচি ভেজে নিব। সবাই বলে লুচির মতন ফুলছিস কেন, রাগ উঠলে দেখবে মুখটা ফুলিয়ে রাখে। আর সবাই বলে লুচির মতন ফুলছিস কেন, সত্যি গরম তেলে পড়লে তো সবাই ফুলবে বলো। তো লুচি যেমন গরম তেলে পড়ে তাই কিন্তু ফুলে ওঠে। তো সেম মানুষের যখন গরম গরম রাগ উঠে, কেউ রাগ ওঠায়, তাহলে ফুলবে না তো কি চিপে থাকবে? লুচি তো কত সুন্দর হয়ে যায় ফুলে, যেটা সবাই খুব ভালোবেসে আদর করে খায়। এই ঝোল দিয়েই এখন হবে আমাদের ডিনার। ঝোলটা কেমন হয়েছে দেখতে বলবে তো? তো আজকে ডিনার প্লেটটা হাতে নিয়েই বিদায়টা নিচ্ছি তোমাদের থেকে। জিভে জল চলে আসছে, আর দেরি করছি না। আর এখন বাজছে দশটা পনেরো। আমি তোমাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি আজকের জন্য। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর নতুন বন্ধু যদি কেউ দেখেছ একটা লাইক করে পাশে থেকে যেও, আর পুরনো বন্ধুদেরকে, বড়দেরকে শ্রদ্ধা, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে বাই বাই। গরম গরম ধুয়ো উঠছে, বাই বাই। খুব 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 ভালো থেকো।